সুখবর,
সুখবর, সম্মানিত এলাকাবাসীদের জন্য এক দারুণ সুখবর।
আর নয় দূরে, ডাচ বাংলা এজেন্ট ব্যাংকিং এখন আপনার হাতের নাগালে। আমগ্রাম বাজার, মেসার্স বন্ধু এন্টারপ্রাইজ, মেসার্স বন্ধু এন্টারপ্রাইজ, মেসার্স বন্ধু এন্টারপ্রাইজ,
মেসার্স বন্ধু এন্টারপ্রাইজ, আমগ্রাম বাজার, রাজৈর, মাদারীপুর।
আমাদের সেবা সমূহ: অ্যাকাউন্ট খোলা একদম ফ্রি।
শনিবার সহ সপ্তাহে 6 দিন খোলা।
অ্যাকাউন্টে টাকা থাকলে 6 মাস পর পর মুনাফা পাওয়া যায়।
বিদেশ থেকে টাকা অ্যাকাউন্টে আনা যায়।
বিদেশ থেকে প্রেরিত গোপন পিন নাম্বারে টাকা উত্তোলন করা যায়।
ব্যাংক বা এজেন্ট পয়েন্টে জমা উত্তোলন ফ্রি।
এখানে বিদ্যুৎ বিল নেওয়া হয়।
Bank statement free.
Free ATM card প্রদান করা হয়।
আকর্ষণীয় রেটে এফডিআর খোলা হয়।
ডিপিএস খোলা হয়।
পার্সোনাল লোন ও হোম লোন দেওয়া হয়।
সুদবিহীন ইসলামিক অ্যাকাউন্ট করা হয়।
10 টাকা রেখে অ্যাকাউন্ট থেকে সব টাকা নিয়ে যাওয়া যায়।
ফিঙ্গার দিয়ে টাকা উত্তোলন করা যায়।
চেক বই প্রদান করা হয়।
প্রিন্ট স্লিপের মাধ্যমে টাকা লেনদেন করা হয়। সকাল 9টা 30 মিনিট থেকে সন্ধ্যা 7টা।